হ্যালো বন্ধুরা, আজকের quiz পর্বে থাকছে 15টি প্রশ্ন, সাথে 4টি করে উত্তর দেবার জন্য অপশান থাকবে। তোমাদের সঠিক উত্তরটি বলতে হবে। এর জন্য সময় থাকবে 10 সেকেন্ড করে। প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 2 করে পয়েন্ট। ভিডিও শেষে তোমরা তোমাদের মোট পয়েন্ট কত হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। যাদের পয়েন্ট সবথেকে বেশি হবে তাদের নাম পরবর্তী ভিডিওতে পাবলিশ করা হবে। তো চলো শুরু করি। quiz প্রশ্ন 1, কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ নামে অভিহিত করা হয়? অপশান এ হাতি, অপশান বি গাধা, অপশান সি ঘোড়া, অপশান ডি উট। সঠিক উত্তরটি হল অপশান ডি উট। quiz প্রশ্ন 2, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশান এ বুধ, অপশান বি শুক্র, অপশান সি মঙ্গল, অপশান ডি নেপচুন। সঠিক উত্তরটি হল অপশান সি মঙ্গল। বন্ধুরা, এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। quiz প্রশ্ন 3, রংধনু বা রামধনুর দেশ কাকে বলা হয়? Option A Moscow, option B Hawaii, option C Cuba, option D Washington. সঠিক উত্তরটি হবে অপশান বি হাওয়াই। quiz প্রশ্ন 4, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? Option A Samachar Darpan, option B Amritabazar Patrika, option D Bengal Gazette, option C Friend of India.
সঠিক উত্তরটি হল option C Bengal gazette. Quiz প্রশ্ন 5, সোয়াইন ফ্লুয়ের ভাইরাসের নাম কি? Option A H5N5, option B H1N2, option C H5N2, option D H1N5। সঠিক উত্তরটি হল অপশান বি H1N2। Quiz প্রশ্ন 6, ভারতে বর্তমানে কয়টি হাইকোর্ট আছে? অপশান এ 25টি, অপশান বি 21টি, অপশান সি 24টি, অপশান ডি 26টি। সঠিক উত্তরটি হল অপশান সি 24টি। quiz প্রশ্ন 7, দেশলাই কাঠিতে কি ব্যবহার করা হয়? Option A sulphur, option B phosphorus, option C sodium, option D oxygen. সঠিক উত্তরটি হল অপশান বি ফসফরাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। quiz প্রশ্ন 8, বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? Option A football, option B ষাঁড়ের লড়াই, option C cricket, option D hockey. সঠিক উত্তরটি হল অপশান ডি হকি। quiz প্রশ্ন 9, প্রথম বিশ্বকাপ ফুটবল কোন দেশ জয়লাভ করে? Option A Italy, option B Uruguay, option C Argentina, option D Brazil.
সঠিক উত্তরটি হল অপশান বি উরুগুয়ে। quiz প্রশ্ন 10, বাংলার দুঃখ নামে পরিচিত কোন নদী? Option A Ganga, option B Damodar, option C Jamuna, option D Mohana. সঠিক উত্তরটি হল অপশান বি দামোদর। quiz প্রশ্ন 11, কোন প্রাণীকে ডেভিল মাছ বলা হয়? অপশান এ তিমি, অপশান বি হাঙর, option C octopus, option D dolphin. সঠিক উত্তরটি হল অপশান সি অক্টোপাস। quiz প্রশ্ন 12, কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? Option A Neptune, option B Mangal, option C Budh, option D Uranus. সঠিক উত্তরটি হল অপশান ডি ইউরেনাস। quiz প্রশ্ন 13, চিরবসন্তের দেশ কাকে বলা হয়? Option A Moscow, option B Quito, option C Cuba, option D Washington. সঠিক উত্তরটি হল অপশান বি কুইটো। quiz প্রশ্ন 14, বেদ শব্দের অর্থ কী? অপশান এ জ্ঞান, অপশান বি বুদ্ধি, অপশান সি সম্মান, অপশান ডি কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হল অপশান এ জ্ঞান। quiz প্রশ্ন 15, সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? Option A group A, option B group O, option C group B, option D group AB. সঠিক উত্তরটি হল অপশান বি গ্রুপ ও। তো বন্ধুরা, তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে এবং তোমাদের মোট পয়েন্ট কত হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।